কোনো আশঙ্কা নাই। আমরা তো দীর্ঘদিন পর্যন্ত, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এই সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই পূজা আমরা সমর্পণ করি আজকে। আমাদের এই প্যান্ডেলে কোনো সময় এই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা এবারও আশা করি যে আমাদের এই প্যান্ডেলে এই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, এটাই আমরা মায়ের কাছে প্রার্থনা করি।
দুর্গোৎসব প্রতি বছরে আসবে, মা আমাদের মাঝে আবার চলে যাবে। আর ক্ষুদ্র উৎসব অতি ভাগ্যের ফল। তবে বাড়িতে এসে দুর্গা পুজোতে খুব আনন্দ পাইতেছি, সবার সাথে মিলামেশা করতেছি, এটা একটা রিল্যাক্স এবং আনন্দের বিষয়।
আমাদের এখানে বিগত চৌচল্লিশ বছর যাবৎ মার আশীর্বাদে পূজা হচ্ছে, কোনো রকম অসুবিধা নাই। এখানে ছয়জন আনসার মোতায়েন আছে স্থায়ীভাবে আজকে থেকে দশমী পর্যন্ত, আর দুইজন পুলিশ সদস্য নিয়োজিত আছে আজকে থেকে দশমী পর্যন্ত। আমরা কোনো রকম দুর্ঘটনার আশঙ্কা করি না। আমাদের হিন্দু মুসলমান সবের সাথে সম্প্রীতি আছে, সবাই থেকে আমরা সুন্দর সহযোগিতা পাই। আশা করি কোনো রকম অসুবিধা হবে না।
হাইমচর থানা টিম সার্বিক নিরাপত্তার জন্য সর্বাত্মকভাবে আমরা সচেতন আছি। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে হাইমচরের আমরা নিরাপত্তার জন্য পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে এবং মোবাইল টিম হিসেবে আমরা সর্বস্ব সর্বসময় আমরা টহলে আছি।
চাঁদপুর জেলার দক্ষিণ প্রান্তে যেটি পাড়া বগুলা গ্রাম, যেটি হাইমচর উপজেলার একেবারে দক্ষিণ প্রান্তে এই পূজা মণ্ডপটি। এখানে শারদীয় দুর্গোৎসবটি প্রায় দীর্ঘ চৌচল্লিশ বছর যাবৎ হয়ে আসছে। এখানে সনাতন ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে এই শারদীয় দুর্গোৎসব উদযাপন করেন। এখানে এই শারদীয় দুর্গোৎসবটি উদযাপন করার জন্য প্রশাসনের পক্ষ থেকে আনসার এবং গ্রাম পুলিশ এবং পুলিশ সদস্যরা মোতায়েন করা হয়েছে তাদের সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য। এখানে প্রশাসনিক যে সকল কর্মকর্তাবৃন্দ রয়েছেন তারা এই পূজা মণ্ডপটি পরিচালনা করছেন। আমরা দেখছি এখানে সনাতন ধর্মাবলম্বী নির্বিঘ্নে এই শারদীয় দুর্গোৎসব উদযাপন করছেন।